পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের একশো নয়তম জন্মদিনে দেশ জুড়ে পালিত হচ্ছে সেবাপক্ষ। মেদিনীপুরও দিনটি শ্রদ্ধার সঙ্গে পালিত হচ্ছে। সেবাপক্ষ কাল স্মরণে রেখে দরিদ্র ও দুস্থ মানুষজনের হাতে বস্ত্র এবং তুলসী চারা তুলে দিয়ে দিনটি উদযাপন করা হয়।
সবাই একবার জোরে হাততালি দিন। ভারত মাতা কি
মাতা কি জয়।
পন্ডিত দীনদয়ালজির আজকে শুভ জন্মদিন। তাই ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা বুথে বুথে, পশ্চিমবঙ্গ শুধু নয়, ভারতবর্ষ শুধু নয়, পৃথিবীর বিভিন্ন জায়গায় আজকে দীনদয়ালজির জন্মদিন পালন হচ্ছে বিভিন্ন সেবা কাজের মধ্য দিয়ে। তাই আজকে পন্ডিত দীনদয়াল জন্মদিন আমরা মেদিনীপুর শহর মন্ডল ওয়ান, সেখানে ধর্মা এলাকার ন নম্বর ওয়ার্ড যে পার্টি অফিস, সেখানে আমরা পালন করলাম। বহু মা বোন ভাই কার্যকর্তা সাধারণ মানুষ এসেছিলেন, তারা আজকে দিনটিকে স্মরণ করেছেন এবং পন্ডিত দীনদয়ালজি চিন্তা ভাবনা প্রত্যেকটা কোনায় কোনায় ছড়িয়ে দেওয়ার যে আমরা সংকল্প নিয়েছি, সেই সংকল্প আমরা গ্রহণ করেছি।